বাংলা ভাষা থেকে রাশিয়ান ভাষা পর্ব 19-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব রাশিয়ান ভাষায় গুরুত্বপূর্ণ 50টি বাক্য বা নাউন। রাশিয়ান ভাষা শিখতে এই শব্দগুলো আপনাকে অনেক বেশি সাহায্য করবে বলে আশা করি। তো বন্ধুরা, দেরি না করে আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় সময়, সময় রুশ ভাষায় হবে ব্রেমিয়া, ব্রেমিয়া মানে সময়, ব্রেমিয়া। বাংলা ভাষায় বছর, রুশ ভাষা হবে গোদ। বাংলা ভাষায় বছর, রুশ ভাষা হবে গোদ। বাংলা ভাষায় মানুষ, রুশ ভাষা হবে লেওদা। এটাকে চেলাবেকও বলে, চেলাবেক বা লেওদা। বাংলা ভাষায় হাত, হাত বা হ্যান্ড, রুশ ভাষা হবে রুকা, রুকা। হাত রুশ ভাষা হবে রুকা। বাংলা ভাষায় চোখ, রুশ ভাষা হবে গ্লাজ, গ্লেজ মানে চোখ, রুশ ভাষা হবে গ্লেজ। বাংলা ভাষায় মাথা, রুশ ভাষা হবে গালাবা, গালাবা। মাথা রুশ ভাষা হবে গালাবা। বাংলা ভাষায় মুখ, রুশ ভাষা হবে লিসো, লিসো মানে মুখ। বাংলা ভাষায় মুখ, রুশ ভাষা হবে লিসো। বাংলা ভাষায় হাত, হাত রুশ ভাষা হবে উইখা, উইখা মানে হাত। বাংলা ভাষায় হাত, রুশ ভাষা হবে উইখা। বাংলা ভাষায় পা, রুশ ভাষা হবে ইস্তফোনিয়া, ইস্তফোনিয়া মানে পা, ইস্তফোনিয়া। বাংলা ভাষায় আঙ্গুল, রুশ ভাষা হবে ফ্যালেটস, ফ্যালেটস মানে আঙ্গুল, প্যালেটস মানে আঙ্গুল। বাংলা ভাষায় নখ, রুশ ভাষা হবে গ্লোজদি, গ্লোজদি মানে নখ। উচ্চারণটা হবে গ্লোজদি মানে নখ।
বাংলা ভাষায় ঠোঁট, রুশ ভাষা হবে গবে, গবে মানে ঠোঁট। ঠোঁট রুশ ভাষা হবে গবে। বাংলা ভাষায় নাক, রুশ ভাষা হবে নস। বাংলা ভাষায় নাক, রুশ ভাষা হবে নস, ইংলিশেও নস। বাংলা ভাষায় চুল, চুল রুশ ভাষা হবে বোলাসিস, বোলাসিস মানে চুল। বাংলা ভাষায় কান, রুশ ভাষা হবে ঔষে, ঔষে, উচ্চারণটা হবে ঔষে মানে কান। বাংলা ভাষায় ঘন্টা, ঘন্টা রুশ ভাষা হবে সাস, সাস মানে ঘন্টা, উচ্চারণটা হবে সাস। বাংলা ভাষায় মিনিট, রুশ ভাষা হবে মিনুতা, মিনুতা বা মিনুতে, মিনিট মিনুতা। বাংলা ভাষায় শহর, শহর রুশ ভাষা হবে গোরাত, গোরাত মানে শহর, গোরাত শহর। বাংলা ভাষায় গ্রাম, রুশ ভাষা হবে দ্রিয়েবনিয়া, দ্রিয়েবনিয়া মানে গ্রাম। বাংলা ভাষায় বাড়ি, রুশ ভাষা হবে ডোম। বাংলা ভাষায় বাড়ি, রুশ ভাষা হবে ডোম। বাংলা ভাষায় দরজা, রুশ ভাষা হবে দিবের, দিবের মানে দরজা। বাংলা ভাষায় জানালা, রুশ ভাষা হবে আখনো, রুশ ভাষা হবে আখনো মানে জানালা। বাংলা ভাষায় মার্কেট, মার্কেট রুশ ভাষা হবে রিনাখ, রিনাখ, মার্কেট রিনাখ। বাংলা ভাষায় দোকান, রুশ ভাষা হবে মাগাজিন, দোকান রুশ ভাষা হবে মাগাজিন। বাংলা ভাষায় টেবিল, রুশ ভাষা হবে স্টোল, স্টোল মানে টেবিল। বাংলা ভাষায় চেয়ার, রুশ ভাষা হবে স্তুল, স্তুল মানে চেয়ার, স্তুল চেয়ার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।